কিন্তু যাওয়ার বেলায় দাদার আগে নাতি চলে যায়, বাবার আগে ছেলে চলে যায়, বাবার কাঁধে সন্তানের লাশ, এটা হলো দুনিয়ার সবচাইতে ভারী বোঝা। এবার জান কার কখন মৃত্যু হবে আমরা কেউ জানি না। কুল্লু নাফসিন দাইকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। এই মৃত্যুর স্বাদ স্বাদ হলো দুই প্রকারের, নিম পাতা খাইলে তিতা লাগে, মিষ্টি খাইলে মিঠা লাগে। যারা ইমানদার তাদের মৃত্যুটা হবে মিঠা। মায়ের কোলে দুধ পান করতে করতে শিশুটা যেমন ঘুমের মধ্যে চলে যায়, শিশুটার যেমন কষ্ট হয় না, যারা ইমানদার আল্লাহর নেককার বান্দা তারা তেমনি ভাবে দুনিয়া থেকে বিদায় নেবে, তারা টেরও পাবে না। বলুন সুবহানাল্লাহ। কিন্তু যারা বদকার, গুনাহগার, নাফরমান, আল্লাহর অবাধ্য গোলাম, যারা বলেছিল খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, শয়তানের ধোকায় পড়ে আচার অপরাধে যারা জর্জরিত, এরা যখন মারা যাবে দেখেন চোখগুলো বড় বড় করে পেশাব পায়খানা করে দেয়। মরার আগে ছয় মাস আগে জবানটা বন্ধ হয়ে যায়, সন্তানেরা শরবত বানাইয়া চামচ দিয়া মুখে তুলে দেয়, গালসি বেয়ে বেয়ে পড়ে যায়, খাওয়ারও শক্তি থাকে না। আমার ভাইরা, কত মানুষ কতভাবে বিদায় নিয়ে যায়, মৃত্যু হবে, কার কোথায় মৃত্যু হবে আমরা কেউ জানি না রে যুবক। তুমি মনে করো মরা লাগবে না, কে বলেছে রে যুবক? এই যে নরসিংদী জেলার একটা ঘটনা, আমি তো দেখে অবাক হয়ে গেলাম। আল্লাহর বান্দা বৃষ্টিতে মাছ মারতে গেছে, কই মাছ কই মাছ কই মাছ পাইতে গিয়া আল্লাহর বান্দা হাতের মধ্যে ধরতে গিয়ে দুইটা কই পাইছে। একটা কই নিয়া মনে করছে একটু মুখের ভিতরে রেখে দেই, এরপরে আর একটা কই ধরতে গেছে, মুখের ভিতরে যেই কই মাছটা রেখে দিয়েছে ওই কই মাছটা গলার ভিতরে চলে গেছে, গলার ভিতরে কই মাছ আটকে গেছে। অনেক বের করার চেষ্টা করেছে, বের হয় না, ওই অবস্থা বা সুস্থ হয়ে গেছে, হাসপাতালে নিয়ে চলে গেছে। ডাক্তার তাকে মৃত ঘোষণা করেছে, অনেক আগে লোকটা মারা গেছে। সবাই আফসোস করলো যে লোকটা সারা জীবন মাছ মারলো, মাছ মারা যার নেশার পেশা, সেই মানুষটা একটা কই মাছ মুখের ভিতরে রেখে দিয়েছে, আর একটা ধরার জন্য চেষ্টা করেছে, ওই কই মাছটা ভিতরে চলে গেছে, আল্লাহর বান্দা মারা গেছে। ওই অবস্থায় এলাকার মানুষজন তার দাফন কাফন সম্পূর্ণ করে কই মাছ সহ আল্লাহর বান্দাকে কবরের ভিতরে শায়িত করলো। ছেলেটা কাঁদতে কাঁদতে বলতেছে, আমার বাবার গলার ভিতরে কই মাছ আমরা বের করতে পারলাম না। স্ত্রী কান্না করে আর ডেকে বলে, আমার স্বামী সারাটা জীবন মাছ ধরলো, আজকে সেই মাছ মারতে গিয়ে আমার স্বামীটা মারা গেল, কই মাছ গলার ভিতরে আটকে আমার স্বামীটা মারা গেল। সবাই কান্নাকাটি করতেছে। এইভাবে আল্লাহর বান্দা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেল। কার কখন কোথায় মৃত্যু আসবে আমরা কেউ জানি না। আইনামা তাকুনু ইদরিকুমুল ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, সূরা নিসার আটাত্তর নম্বর আয়াত। আল্লাহ যেখানে আল্লাহ তাআলা ডেকে বলেন, যেখানে থাকো, যে অবস্থায় থাকো, মৃত্যু তোমাদেরকে ধরবেই। মৃত্যু থেকে পালানোর কোনো রাস্তা খোলা নাই। আজ হোক কাল হোক আপনাকে আমাকে মারা যেতে হবে। দুনিয়া চিরকাল থাকার জায়গা না। বেঁচে আসি এটাই হলো অস্বাভাবিক, মৃত্যু হবে এটাই স্বাভাবিক, এটাই চিরসত্য কথা। সকল ধর্মের মানুষ এই একটা কথা বিশ্বাস করে, জন্মেছে যখন মৃত্যু হবে একদিন। সকল ধর্মের মানুষ বিশ্বাস করে যে মরণ আছে, মানুষ মরণশীল, দুনিয়া চিরকাল থাকার জায়গা না। কথা বলেন ঠিক কিনা? সবাইকে মারা যেতে হবে। এ বাজান, আমরা কেউ চিরস্থায়ী থাকবো না। মৃত্যু কার কখন আসবে আমরা কেউ জানি না। মৃত্যু বড় কঠিন। আল্লাহর নবী ইদ্রিস আলাইহিস সালামকে জিজ্ঞাসা করা হয়েছিল, ও আল্লাহর নবী ইদ্রিস, আপনার কাছে মৃত্যুর যন্ত্রণা কেমন মনে হয়েছিল? আল্লাহ নবী ইদ্রিস আলাইহিস সালাম ডেকে বলেন, জ্যান্ত ছাগলের গা থেকে চামড়া খসাইলে ছাগলের যেমন কষ্ট হয়, আমার কাছে মৃত্যুর যন্ত্রণা তার চাইতে বেশি কষ্ট করে মনে হয়। মৃত্যুর যন্ত্রণা কত কঠিন। এ বাজান গো, আমার বিশ্ব নবীর ইন্তিকালের সময় আমার নবীজি অসুস্থ, আবার সুস্থ হন, আবার অসুস্থ। নবীজির এই অবস্থা দেখে হযরতে ফাতেমা অঝরে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতেছে। আমার নবী ডেকে বলে, মা ফাতেমা, তোমার চোখের পানি আমার সহ্য হয় না মা, ও মা আমার কাছে আসো মা, তোমার কানটা আমার মুখের কাছে লাগায় দাও। আমার নবীজি ফিসফিস করে কি যেন বললেন, হযরতে ফাতেমার কান্না বন্ধ হয়ে গেল, আবার হয়ে গেল। হযরতে ফাতেমার কান্না বন্ধ হয়ে গেল। আম্মা জান আয়েশা জিজ্ঞাসা করেন, আমার মেয়ে ফাতেমা, তোমার আব্বা জান কি এমন কথা বলেছে মা, যার কারণে তোমার কান্না বন্ধ হয়ে গেল? হযরতে ফাতেমা ডেকে বলে, মা, আমার বাবা আমাকে বলেছেন বাবার ইন্তেকালের পরে সর্বপ্রথম বাবার সাথে আমার সাক্ষাৎ হবে। জিবরাইল এসে বলে, নবী, আমার আল্লাহ পাক সংবাদ পাঠাইছেন, আপনার শরীরের অবস্থাটা কেমন? জিবরাইলকে বিশ্বনবী জানা দিলেন, ও জিবরাইল, আলহামদুলিল্লাহ, আগের চাইতে অবস্থাটা এখন ভালো। মুহূর্তের মধ্যে জিবরাইল চলে গেলেন, আবার জিবরাইল চলে আসলেন, এসে বলে, নবী, ও নবী, আপনার ঘরের দরজায় একজন ফেরেশতা দাঁড়িয়ে আছে, যে ফেরেশতা দুনিয়ার কারো বাড়িতে ঢোকার সময় অনুমতি চায় না, পারমিশনের অপেক্ষা করে না, আপনার অনুমতির অপেক্ষায় দাঁড়িয়ে আছে, তার নাম হলো মালাকুল মউত। আমার নবীজি অনুমতি দিলেন, মালাকুল মউত জিবরাইল প্রবেশ করলেন। মালাকুল মউত বিশ্ব নবীর কাছে গিয়ে আমার নবীজিকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর নবী গো, আমার আল্লাহ আমাকে পাঠিয়েছেন, আপনি যদি অনুমতি দেন আপনার জানটা আমি কবজ করব, আর আপনি অনুমতি না দিলে ফেরা যাওয়ার কথা আমার আল্লাহ আমাকে বলেছেন, আমার বন্ধু অনুমতি দিলে জানটা কবজ করবা, আমার বন্ধু যদি অনুমতি না দেয় রে মালাকুল মউত, এক সেকেন্ড দেরি করবা না, ফিরে যাওয়ার কথা আমার আল্লাহ আমাকে বলেছেন। মালাকুল মউতের কথা শুনে বিশ্ব নবী ডেকে বলে, মালাকুল মউত, আজকে যদি তুমি চলে যাও আর কি কোনোদিন আসবা না? ডেকে বলে, নবী, আল্লাহ পাক যেদিন অর্ডার দেবেন আবার আপনার সামনে হাজির হয়ে যাব। আমার নবী ডেকে বলে, না না, মালাকুল মউত আর আসতে হবে না। জিবরাইল এসে বলে, নবী, আল্লাহ পাক আপনার দিদারের ইন্তজাম করতেছেন। আমার ভাইয়েরা, বিশ্ব নবীকে অফার করা হলো, নবী যতদিন মনে চায় ততদিন দুনিয়াতে থাকবেন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ আমাকে বলেছে, আমার বন্ধু অনুমতি দিলে বন্ধুর জানটা কবজ করবা, বন্ধু অনুমতি না দিলে ফেরত আসবা, ফেরত আসবা। আল্লাহু আকবার বলেন। এমন অফার আর দুনিয়ার কোন নবী রাসূলকে দেওয়া হয় না। আমার ভাইয়েরা ভালো করে বুঝবেন। আমার নবী ডেকে বলে, মালাকুল মউত আর আসতে হবে না, তুমি তোমার কাজ করতে পারো। আমার নবীজি যখন অনুমতি দিলেন, মালাকুল মউত যখন বিশ্বনবীর রুহটা বের করার জন্য, নবীজির জানটা কবজ করার জন্য যখন বুকের ওপরে হাত রেখে দিয়েছেন, আমার নবী চোখের পানি ছেড়ে দিয়া কান্না করেন। হাত ডেকে বলে, মালাকুল মউত, সহ্য করতে পারি না, তাড়াতাড়ি হাত নামায় নাও। এই যদি হয় মৃত্যুর যন্ত্রণা, আমার উম্মতেরা সহ্য করতে পারবে না। যে নবী মৃত্যুর পূর্বে উম্মতের কথা বলে না, বলেন আল্লাহু আকবার। ডেকে বলেন, মালাকুল মউত রে, এই যদি হয় মৃত্যুর যন্ত্রণা, আমার উম্মতেরা তো এই কষ্ট সহ্য করতে পারবে না। মালাকুল মউত ডেকে বলেন, নবী গো, আমার আল্লাহ আমাকে বারবার বলেছেন, খবরদার রে মালাকুল মউত, আমার বন্ধুর সাথে যেন কোনো বেয়াদবি না হয়। বিশ্বাস করেন গো নবী, দুনিয়ার সব চাইতে কম কষ্ট দিয়া আপনার রুহটা বের করতেছি। ও নবী, এত সতর্কতার সহিত জীবনে কোনোদিন কারো জানটা কবজ করার সময় আমি এতটা সতর্কতা অবলম্বন করি নাই। ও নবী, দুনিয়ার সব চাইতে কম কষ্ট দিয়া আপনার রুহটা বের করার চেষ্টা করতেছি। আমার নবী ডেকে বলে, মালাকুল মউত, এই যদি হয় দুনিয়ার সব চাইতে কম কষ্ট, আরো বেশি যন্ত্রণা কত কঠিন হবে, আমার উম্মতেরা সহ্য করতে পারবে না। হে মালাকুল মউত, আমার কাছে ওয়াদা দাও, আমার উম্মতের মৃত্যুর সময় তুমি কষ্ট দিবা না, তাদের প্রতি তুমি ইহসান করবা। মালাকুল মউত ডেকে বলে, নবী, আপনার উম্মতের মধ্যে যারা আপনার আদর্শ মানবে, আপনার রেখে যাওয়া বিধান মোতাবেক চলবে, ও নবী যারা নেককার হবে, কথা দিলাম গো নবী, তাদের রুহটা বের করার সময় আমি তাদের প্রতি ইহসান করব, তাদের কম কষ্ট দিয়ে রুহটা বের করার চেষ্টা করব। সুবহানাল্লাহ বলেন।
এরপরে নবীজি যখন দ্বিতীয়বার রুহটা বের করার জন্য অনুমতি দিলেন, মালাকুল মউত যখন দ্বিতীয়বার বিশ্ব নবীর বুকের উপরে হাত রেখে দিয়েছেন, আমার নবী চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে আর ডেকে বলে, মালাকুল মউত আর সহ্য করতে পারি না, তাড়াতাড়ি হাত নামায় নাও, তাড়াতাড়ি হাত নামায় নাও। এ মালাকুল মউত, আমার কাছে মনে হয় পাহাড় আমার বুকের ওপরে চেপে ধরা হয়েছে। নবীর কাছে মৃত্যুর যন্ত্রণা যদি এমন কষ্টকর মনে হয়, ও নওগাঁর বাবাজিরা, মুসলমান ভাইয়েরা, আপনার আমার মৃত্যুর যন্ত্রণাটা কত কঠিন হবে, কত কষ্ট সাধ্য হবে। আজ হোক কাল হোক দুনিয়ার মায়া ত্যাগ করে সবাইকে কবরে যেতে হবে। হে যুবক, দুনিয়া চিরকাল থাকার জায়গা না, আজ হোক কাল হোক তোমার আমার মৃত্যু হবে। যুবক রে, তুমি যদি সাত দিনের সফরে কক্সবাজার চলে যাও, তোমার একটা ব্যাগ থাকে, ওই ব্যাগের ভিতরে কাপড় থাকে, মোবাইল চার্জার থাকে, প্রেমিকার ডায়েরি থাকে। সফর মাত্র সাত দিন, সাত দিনের সফরের জন্য একটা প্রস্তুতির ব্যাগ লাগে। এ যুবক, যে পরকাল জীবনের শুরু আছে শেষ নাই, মনে করো আমল নামার একটা ব্যাগ রেডি করো রে যুবক। দেখো তো ওই ব্যাগের ভিতরে নামাজ আছে কিনা, রোজা আছে কিনা, ওয়াজ আছে কিনা, যাকাত আছে কিনা, দান খয়রাত আছে কিনা, পিতামাতার খেদমত করেছে কিনা, বিবির সাথে ভালো ব্যবহার করেছো কিনা, সন্তানদের হক আদায় করেছো কিনা, পাড়া প্রতিবেশীর হক আদায় করেছে কিনা, আত্মীয় স্বজনের হক আদায় করেছো কিনা। যুবকরে, মৃত্যু আসার আগে, মালাকুল মউত আসার আগে দুইটা মিনিট বালিশে মাথা রেখে চিন্তা করো, কি দিয়ে রওনা করেছো, কতটুকু নেক আমল করেছো, যে আমলের মাধ্যমে পরকালে সারা পাইবা এমন নেক আমল করেছো কিনা। যুবকরে, মালিকের কাছে হিসাব দেওয়ার আগে নিজের জীবনের হিসাব দুনিয়াতে একটু করে যাওয়ার দরকার আছে না নাই? নেক আমল করে আল্লাহর প্রিয় গোলাম হয়ে ওই অন্ধকার কবরে কারা কারা যাইতে রাজি, দুই হাত তুলে আল্লাহকে একবার দেখান। আল্লাহ আমাদের সবাইকে নেক আমল করার তৌফিক দান করুন, জোরে বলুন আমিন। আরেকটু জোরে বলেন আমিন। হাত নামান। দুনিয়া চিরকাল থাকার জায়গা না। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুম ওয়া আবকা। তোমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য দিচ্ছ, অথচ আখিরাতের জিন্দেগিগুলো চিরস্থায়ী, যেই জীবনের শুরু আছে শেষ নাই। কথা বলেন ঠিক কিনা? এরপরে আমাদের লোভ লালসা কমে না। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। তোমরা প্রাচুর্যের প্রতিযোগিতায়, সম্পদের প্রতিযোগিতায় আল্লাহ বিমুখ হয়ে আসো। এই দুনিয়ার গাড়ি বাড়ি সম্পদ, নারীর লোভ, সম্পদের লোভ, টাকার লোভ, ক্ষমতার লোভ মানুষকে পাগল বানাইছে। কথা বলেন ঠিক কিনা? এই দুনিয়ার মানুষের লোভ লালসা থামবে কখন? যার মোটর সাইকেল আছে কয় কার হইলে ভালো হয়, সাইকেল আছে কয় মোটর সাইকেলেও ভালো হয়, দুই বিঘা জমি আছে কয় চার বিঘা হলে ভালো হয়, ব্যাংকে পাঁচ লাখ টাকা আছে কয় দশ লাখ হলে ভালো হয়, মেম্বার চাই চেয়ারম্যান হইতে, চেয়ারম্যান চাই এমপি হইতে, এমপি চাই মন্ত্রী হতে, মন্ত্রী চাই প্রধানমন্ত্রী হতে। এই যে লোভ লালসা, আমাদের লোভ লালসা থামবে কখন? হাত্তা যুরতুমুল মাকাবির, যেদিন আপনি আমি মারা যাব, এই কবরের মাটি মুখে না প্রবেশ করা পর্যন্ত দুনিয়ার লোভ লালসা কমবে না। কথা বলেন ঠিক কিনা? হাদিস শরীফের ভিতরে আসছে, আমার নবীজি বলেছেন, বনি আদমকে যদি এক মাঠ ভর্তি স্বর্ণ দেওয়া হয়, এরপরে বলবে আর একটা মাঠ ভর্তি স্বর্ণ হলে ভালো হয়। এত লোভ, আমাদের আকাঙ্ক্ষা, আমাদের চাহিদা আমাদের শেষ নাই। দুনিয়ার মায়া যা, দুনিয়ার লোভ লালসা আপনাকে আমাকে পাগল বানাইছে। ভাইরা আমার মৃত্যু হবে, বলেন তো আপনি আমি যখন মারা যাব, ওই কাফনের কাপড়ে কি কোনো পকেট আছে? দুই এক বান্ডিল টাকা নেওয়া যাবে? দুই একটা মোবাইল? যুবক কি নিয়ে যাবা কবরে? যেই কবরে নাই বাতি নাই সাথী, নিজের দেহটা পচার আগে, আহা, নিজের দেহটা পচে শেষ হয়ে যাবে। কবরের বাঁশটা পচার আগে দেহটা পচে যাবে, চুলগুলো খসে যাবে, দাঁতগুলো খসে পড়বে, পোকামাকড় দেহটা কিলবিল কিলবিল করে খাবে, আহ, পেটটা ফেটে যাবে, নাক মুখ দিয়ে পোকা প্রবেশ করবে। একটা বার চিন্তা করো, একটা বার চিন্তা করো। কিন্তু নেক আমলের মেডিসিন নিয়ে ঘুমাইলে, আল্লাহর প্রিয় গোলাম হয়ে ঘুমাইলে একটা পশমও পচবে না। সুবহানাল্লাহ বলবেন না? নেককার হয়ে কবরে ঘুমাইলে দুলা মিয়া বাসর ঘরে যেমন ঘুমায়, কথা কয় না, নেককার ইমানদার বান্দারা আল্লাহর প্রিয় গোলাম হয়ে যারা কবরে যাবে তারা তেমনি ভাবে ঘুমাবে। কিয়ামতের ময়দানে যখন ডাক দেওয়া হবে, ওরা তখন বলবে এই মাত্র ঘুমাইলাম, কে ডাকে? বলবে কিয়ামত কায়েম হয়েছে। ওই কবর থেকে উঠা আরামে যায় আল্লাহ পাকের আরশে আজিমের ছায়ায় আশ্রয় নেবে। সুবহানাল্লাহ। কারণ নেককারদের জন্য আল্লাহর আরশের আয়ের আরশের ছায়ায় ভিআইপি ভাবে তাদেরকে আদর আপ্যায়ন করা হবে। সুবহানাল্লাহ। ওই কিয়ামতের কঠিন দিন সূর্য সহাত মাথার উপরে চলে আসবে, মাথার মগজগুলো টকবক করে গলবে। ওই তৃষ্ণার্ত কঠিন দিনে হাউজে কাউসারের ঠান্ডা পানি পান করলে কলিজার সব তৃষ্ণা মিটে যাবে। সুবহানাল্লাহ বলেন। ভাই অনেক অনেকে নড়াচড়া করতেছেন, কথা বলতেছেন, আর সামনের দিকে না যায়। রাত সাড়ে বারোটা পার হয়ে এখন একটার কাছাকাছি।
ওখানে বলা লাগবে স্বপ্নের ব্যাখ্যা। ওরে আল্লাহ রে, শুনে গেছে।
ও ওগুলো শুনবেন? আচ্ছা, এমন করেছে ভুলে গেছে, মৃত্যুর কথা শুনে ভুলে যাননি, ওগুলো মনে আছে? আহা, তো শোনেন, আমি যদি দুইটা বলি, বিশেষ করে স্বপ্নের কথাটা, এগুলো যদি বলতে যাই ওদিকে কমপক্ষে আরো আধা ঘন্টা আলোচনা করা লাগবে না, এত সময় নেই, খালি হজরত আলীর কথাটা বলে দিই, দুইটার একটা বলে দিই।
হ্যাঁ, না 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 না, আয়াত তিলাওয়াত করেছে যে দুইটা, দুইটা আয়াতের কথা একটু হলে বলা লাগবে, এটা একটা দায়িত্ব, আর কিছু না, ভুল বুঝেন না। আচ্ছা এদিক খেয়াল কর, হ্যাঁ একটা বলে দিয়ে চাচা রাজি আছে, লিল্লাহে তাকবীর। হযরত আলীর কথাটা বলে দিয়েছে। আচ্ছা শোনেন, হযরত আলী কি বলতেছে, এই কাফেরের বেটা, তোর যদি সাহস থাকে দাগটা পার হয়ে দেখা। মনে আছে না? এবার আমর এক পা সামনে আসে, তিন পা পিছনে যায়, আর ভিতরে উনিশ বিশ শুরু হয়ে গেছে। এমন অবস্থায় হযরত আলী তাকায় দেখে তার কাঁধে থাকা সাড়ে তিন মণ ওজনের তরবারি আল্লাহ কাঠের তক্তা বানাইছে। সুবহানাল্লাহ বলবেন না? এইবার হযরত আলীর সাহসটা কমলো না বাড়লো? বাড়লো মানে এইবার ওই কাপের তিন পা সামনে আসে, ছয় পা পেছনে যায়, এরকম করতে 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 যখনই দাগ বরাবর আসছে, হযরত আলী খালি ওই কাফেরের কাঁধে তরবারিটা ঠেকাইছে। তরবারি ঠেকাইতে দেরি, এক মুহূর্তে ওই জালেমের দেহ থেকে আল্লাহ কাল্লাটা ফেলাইতে দেরি করে নাই। বলেন আল্লাহু আকবার। হযরত আলী এবার তরবারি নিয়ে রসুলের কাছে মারছে দৌড়, যায় বলে, নবী আমি মারি নাই। কি বলে? আমি মারি নাই। আল্লাহ রসুল তখন বলতেছে, আলী তুমি চুপ করো। এই কথাটা কিছু বছর পরে আল্লাহ রসুল আবার বলেছিলেন, সেদিন কেন চুপ করাইছিলেন আমি বলবো? রাগ করছেন আপনারা। হযরত আলী কি করছিল? তরবারি শুধু ঠেকাইছিল, কাল্লা ফেলাইছেন কে? ভালো করে বলছেন, আপনার কাজ হলো দ্বীনের জন্য, ইসলামের জন্য এগিয়ে যাওয়া। আপনি একাই এগিয়ে যাবেন, আপনার পেছনে হাজার জন তৈরি করে দেবেন কে? হযরত আলী শুধু সাহস নিয়ে কাঁধ বরাবর তরবারি ঠেকাইছে, এক নিমিষে জালেমের দেহ থেকে আমার আল্লাহ কাল্লাটা ফেলাই দিয়েছেন। বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ ডেকে বলে, আমার নাম আল্লাহ, যারা দিতে চায় আমি এবং আমার রসুলের সাথে পাল্লা, আমি রাখবো না তাদের ঘাড়ের কাল্লা। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর সাথে পাল্লা দিয়া কোন জালেম টিকে থাকতে পারে না, পারে না। কথা বলেন ঠিক কিনা? জালেম যত বড়, তাকে মারার জন্য আল্লাহর অস্ত্র তত ছোট। কাউকে পানি খিলে মারে, পানি কি বিশাল বড় অস্ত্র? কথা কেন? কাউকে মশা কামড় খাওয়ায় মারে, কাউকে এগারো বছর আর তেরো বছরের বালক কতই আর বড়, ওদেরকে দিয়ে কুফে কাজ করে। কথা কন ঠিক কি না? তো আল্লাহ যখন ধরবে, ছোট ছোট পাখি, আবাবিল পাখি পাঠাইয়া আব্রাহা নামের জালেম বাদশাকে বিদায় করে দিয়েছিল। কথা বলে ঠিক কিনা? এই জন্য জালেম যত বড়, আল্লাহ তাআলার অস্ত্র তত ছোট। জালেম যত বড়, তাকে মারার জন্য আল্লাহর অস্ত্রটা তত ছোট। এটা আল্লাহর খেলা। আল্লাহ চাইলে হাজার হাজার ফেরেশতা পাঠাইতে পারে। কথা কয় না কেন? বোঝেন নাই? আল্লাহ বলে দেখ আমার ক্ষমতা। আমি তো ভাবি পৃথিবীর সবচেয়ে সেরা মাস্তান হলো মশা।
পুলিশ পিস্তল নিয়ে দাঁড়িয়ে থেকে ডিউটি করতেছে, ওখানে যা কামড় মারে, ভয় করে না। সেনাবাহিনী পিস্তল নিয়ে দাঁড়িয়ে আছে, আস্তে করে যা কামড় মারে, প্রধানমন্ত্রী পর্যন্ত কামড় মারে। কথা কন ঠিক কিনা? কে এমপি, কে মন্ত্রী, কে প্রধানমন্ত্রী সেনে মশা, খালি সুযোগ পাইলে মশারি ছাড়া ঘুমান, দেখেন এসে ডিউটি করবি, কি সুন্দর চুমা খায়। কথা কন ঠিক কিনা? আছে না নাই ভাই? তো পৃথিবীর সেরা মাস্তান হলো মশা, কাউকে দেখে ভয় করে না। একটা মশার মতো মাস্তানি তো আপনি করতে পারেন না। কথা বলে ঠিক কিনা? আল্লাহ যেন আমাদের সবাইকে কথাগুলো বুঝে আমল করা তৌফিক দান করেন। বাদশার যে বাকি ঘটনা বলা হলো না, বেঁচে থাকলে আবারও কথা দেখা হবে। আর ইউটিউব ইন্টারনেটে আমার এই ফুল আলোচনায় আছে, পুরোটাই আছে, আপনার একটু মোবাইলে শুনে নেবেন। আল্লাহ কবুল করেন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকলে দরুদ ইব্রাহিম পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা মুহাম্মাদ।